দেখুন আমাদের লাউর সাইজ বেশ বড়, প্রায় ওয়েট আপনার 1.5 কিলোর মতো হবে। আজ আমরা প্রথম হারভেস্ট করব আমাদের পুকুরের পাড়ে যেই লাউয়ের মাচা করেছি। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখেন তারা দেখেছেন যে লাউয়ের বীজের অঙ্কুরোদগম থেকে আজ পর্যন্ত কীরকম পরিশ্রম হয়েছে এই পর্যন্ত লাউ আনতে। তো মাশাআল্লাহ আমাদের লাউয়ের ফলন অনেক ভালো। এর বিশেষ কারণ হচ্ছিল আমরা 3G cutting করেছিলাম এবং পাশাপাশি খোলের যেই সারটা আমরা এক সপ্তাহ ভিজিয়ে দিয়েছি গাছে, খাবার হিসাবে খোলের সারটা দিয়েছিলাম বলে আমাদের খুব দ্রুত কিন্তু আমাদের লাউয়ের ফলন আসছে।
24 ঘন্টার বেশি এই খোল ভিজিয়ে রাখবেন, এতে 24 ঘন্টা।
এবং লাউয়ের ফলন আসতে বিশেষ কিছু কাজের দিকে আপনারা খেয়াল রাখবেন, বিশেষ করে 3G cutting করবেন। দ্বিতীয়ত হচ্ছে হলো আপনারা গাছকে প্রচুর পরিমাণে জৈব সার দিবেন। আর তৃতীয় হচ্ছে হলো আপনারা যখন বর্ষার সিজনে লাউ চাষ করবেন তখন কিন্তু আপনার যে পরাগণটা হয় সেই পরাগণটা বেশ বিঘ্ন হয়, তখন আপনারা হাত পরাগণ করে নেবেন। আমরা 3G কাটিংয়ের ফলে কিন্তু আমাদের প্রতিটা গাছের দেখুন পাতার গিটে গিটে কিন্তু ফলন চলে আসছে এবং ফলন বেশ ভালো আলহামদুলিল্লাহ। তবে আপনাদেরকে আজকে দেখাবো যে আমরা কি পরিমাণ আজকে হারভেস্ট করব। আমাদের প্রথম হারভেস্ট আজকে, আমরা আজ প্রথম হারভেস্ট করছি লাউ। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন আমাদের লাউর সাইজ বেশ বড়, প্রায় ওয়েট আপনার 1.5 কিলোর মতো হবে এবং এর কালারটা কিন্তু অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন লাউয়ের যে কালার এবং গঠন অনেক সুন্দর। আমাদের প্রথম হারভেস্ট লাউ। আপনারা আমার ভিডিও যারা নিয়মিত দেখে থাকেন তারা দেখবেন যে আমি প্রথম থেকে এ পর্যন্ত কি পরিমাণ পরিশ্রম করা হয়েছে এই লাউয়ের মাচা। তবে আজকে খুবই ভালো লাগছে এবং খুবই আনন্দিত আমি। আপনারা দেখুন যে লাউয়ের গঠন অনেক সুন্দর।